আন্দোলন ছাত্রের নেতৃত্বে এবং ইমাম সাহেবের নেতৃত্বে আজকে অনেক মুসল্লি এক হয়েছেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা যে প্রতিবাদ মিছিল জানাতে পেরেছি, এই জন্য আমার আল্লাহর শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আগামী দিন এরকমই আসবে, বসে থাকার সময় নেই। দল মত নির্বিশেষে সকল মুসলমানকে ঐক্য হতে হবে, এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ইসলামের ক্ষেত্রে ইসলামের জন্য কোরবানি করতে হবে, সময় দিতে হবে, প্রতিবাদ আসলে প্রতিবাদ জানাতে হবে, যুদ্ধ আসলে যুদ্ধ করতে হবে। আর সে পালানোর দিন নেই, ঘরে বসে থাকার দিন নেই। সরাসরি মনের সাহস নিয়ে, ইমানের শক্তি নিয়ে আমরা ইনশাআল্লাহ আগামী দিনেও আমাদের দিনের পথে, ইসলামের পথে আমরা ঝাঁপিয়ে পড়বো। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, সুস্থ রাখুন, সকলের ইমানকে মজবুত দিন। এবং যে আমাদের হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে ভারতবর্ষের কুলাঙ্গার যেই অকথ্য ভাষা লিখেছে বলেছে, তাকে আল্লাহ পাক ধ্বংস করুক। এরকম কোন ব্যক্তিত্ব থেকে থাকে সবাই ধ্বংস করুক, সকলকে আল্লাহ ধ্বংস করুক। এই বলে আমি ধন্যবাদ জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এই মাহফিল শেষ করছি। এখন মুক্তাসর দোয়া হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ গো, তুমি সবকিছু দেখেছো, জেনেছো, সবকিছু জানছো মাবুদ। এ আল্লাহ, তোমার হাবিবকে নিয়ে, তোমার হাবিবের মাস, যে মাসে তোমার হাবিব জন্মগ্রহণ করেছে, যে মাসে তোমার হাবিব এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সেই মাসে সেই সময় পৃথিবী জুড়ে মুসলমান জাতির মুসলমান জাতির হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় তার আলোচনা সভা দোয়ার আয়োজন চলছে। ঠিক এমন একটা মুহূর্তে একজন কুলঙ্গার ভারতবর্ষের যে অকথ্য ভাষা যে লেখালেখি করেছে, এ আল্লাহ তাকে তুমি হয় হেদায়েত দিয়ে দাও, নয় ধ্বংস করে দাও। সকলকে তুমি কবুল করে নাও। এ আল্লাহ, দেশের সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হবার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, তোমার হাবিবের ওসিলায় আমাদের দোয়াটুকু কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ধন্যবাদ সকলকে।